হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো কলার থোর কীভাবে পরিষ্কার করতে হয়। একটা ঐতিহ্যবাহী খাবার, এটা এখন মানুষ খাওয়া ভুলে গেছে। তাই আমরা কলা গাছ থেকে এই থোরটা নিয়ে আসছি, নিয়ে এসে এবার সুন্দর করে দেখেন পরিষ্কার করে নেব। নিয়ে ভিতরের অংশটাকে রেখে দেব, দিয়ে এইভাবে বটি দিয়ে হাতের আঙ্গুলে পেঁচিয়ে পেঁচিয়ে পরিষ্কার করব। আপনি যেভাবে সরিষার তেল হাতে লাগে বটিতে লাগে সুন্দর করে এভাবে আঙ্গুল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পরিষ্কার করেন, দেখবেন আর কোনো আঁশ থাকবে না, কোনো কিছু থাকবে না, সুন্দর ফ্রেশ হয়ে যাবে। আর রান্না করলেও খুব টেস্ট এবং মজা হবে। এভাবে আপনারা এটা পরিষ্কার করবেন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।